আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আফরা মরিয়ম রেডি হয়েছে, কারণ আপু এসেছে, ভাই এসেছে। তো আমরা সবাই সন্ধ্যা পরে একটু বাইরে যাচ্ছি। এখন আমরা সবাই মিলে একটু যাবো রাজশাহী শহরটাকে একটু দেখবো, কয়েকদিন তো বৃষ্টি হলো। তো আমরা চলে আসলাম সেই বিখ্যাত মুজিব চত্বরে, কারণ এখানে ওদের বারবার আসতে মন চায়, কারণ এখানে সবাই আসে আর বেশ মজা হয়। আর আজকে যেহেতু শুক্রবারের দিন ছিল, তো বুঝতে পারছেন ভিড়টা কিন্তু অনেক বেশি। তো আমরা এখানে চলে আসলাম।
তাড়াতাড়ি
আসার পরে এখানে তো অনেক ভিড় দেখছি, আর ছোট ছোট বাচ্চারা এসেছে।
এটা কি?
আসলে আব্বু আম্মুরা সবাই তাদের বাচ্চাদের নিয়ে এসেছে এখানে।
এটা ফল ডালি।
আর চারিদিকে তো এত আলো, এখানে দিনের চাইতেও বেশি আলো। তো যাই হোক, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এখানে সবসময় জুতা খুলেই উঠতে হবে, আসলে এটা এক ধরনের শ্রদ্ধাঞ্জলি।
পুতুল কেনে
তো শ্রদ্ধা আসলে এভাবেই দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপু আফরা মরিয়মের জুতা খুলে দিচ্ছে, আর দেখুন খুলে দেওয়ার সাথে সাথে সেই ভূতর সামনে একজন যাচ্ছে, পেছনে আরেকজন যাচ্ছে। মানে এদের এত পরিচিত এটা যে অন্ধকারের মধ্যে ছেড়ে দিলেও এরা চলে যাবে। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এখানে একটা প্রতিকৃতি আছে। আর এখানে তো সব বাচ্চারাই এসে সব কিছু নাড়ছে, দেখছে, খেলছে। এই জায়গাটা আসলে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা খেলার জায়গা। এই কারণে আসলে এখানে বাচ্চারা বেশি আসে। আর এইদিকে আরও কিছু নকশা করা আছে বা ভাস্কর্য করা আছে, যেটা দেওয়ালের সাথে করা আছে, ওই পাশেও করা আছে। তবে যেহেতু আপনার মরিয়ম এ পাশে আছে, তাই আমিও এ পাশে এই সব কিছু দেখাচ্ছি। আর পুরো এরিয়াটা কিন্তু অনেক বড়, এখানে বড় মানুষের চাইতে ছোট মানুষদের বেশি দেখা যাবে। তো এর ফাঁকে ভাইয়া আবার ভুট্টা নিয়ে এসেছে। তো ভুট্টা আমাকে দিল, পাপিয়াকে দিল, কিন্তু এর মধ্যে মরিয়ম এসে হানা দিচ্ছে, মানে খেতে দেবে না। যাই হোক, সব কিছু খাওয়াতে অনেক আগ্রহ। আর এইদিকে প্লাবন তো বাবল নিয়ে এসেছে, কারণ সবাই বাবল খোলাচ্ছিল, আপনার মরিয়ম একটু জেদ করছিল। পরে আমি প্লাবনকে বললাম যে তুই পারবি না, দিয়ে আমি করে দিই। পরে বাকিটা আমি করেছি, তাই আর ভিডিও করা হয়নি। আর সব বাচ্চারা এত বেশি খুশি হচ্ছিল বাবল পেয়ে, দেখে অনেক ভালো লেগেছে। আবার যখন নেক্সট টাইম যাব তখন আবার বাবল ফোলাবো। এরপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করতে আমরা চলে এসেছি ফুচকা খেতে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে ফুচকা খেতে যাব, তো আপুর জন্য আমরা ওয়েট করছিলাম। আপুও চলে আসলো, আর ভাইয়াকেও যেহেতু পেয়ে গেছি।
আসলে দুলাভাই যেহেতু আমাদের পিছনে তো একটু খরচ করবে। তো যাই হোক, ফুচকাটা কিন্তু অসাধারণ টেস্টি ছিল। আর অনেকদিন পরে খাচ্ছিলাম, বাইরে খাচ্ছিলাম, সবসময় তো বাড়িতেই বানিয়ে খাওয়া হয়, তো অনেকদিন পরে বাইরে খেয়ে কিন্তু অনেক মজা পেয়েছি। আর ভাইয়ের কাছ থেকে খেতে পেরে আরও বেশি মজা লেগেছে। জায়গাটা কোথায় সেটা পরে শেয়ার করব, এখন শেয়ার করছি আমি আপুর বাসায় যাব। তা আপুর জন্য আর মরিয়মের জন্য আমি কিছু গিফট কিনেছি, সেই গিফটগুলো কী কী সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাচ্ছি মরিয়মের জন্য এখানে একটা আমি গেঞ্জি কিনেছি। এই গেঞ্জিটা আমি যখন গ্রামে ছিলাম ওখানে কিনেছি, তাই মাপটা একটু ছোট হয়ে গেছে। আমার কাছে একটু কনফিউশন লাগছিল যে ছোট হবে কি বড় হবে। আমি এর চাইতে বড় চাচ্ছিলাম কিন্তু পাইনি, তাই আফরা মরিয়মের জন্য একই রকম গেঞ্জি আমি কিনেছি। আর এই যে এই জামাটার মতো সবাই আমরা জামা কিনেছি। আসলে বাচ্চাদের সাথে একটু ম্যাচিং করতে গিয়ে আমাদের একটু ঝকমকে জামা কিনতে হয়েছে। তো যেহেতু তখন মরিয়মকে দেওয়া হয়নি, আর এখন যখন মরিয়মের ওখানে যাব তখন ভাবছি যে এটাও সঙ্গে নিয়ে যাব, নাহলে মরিয়ম তো এখানে থাকবে দু একদিন, তো মরিয়ম পরবে। আর এই যে দেখুন চায়ের কাপ, এই কাপটা আমি আমার জন্য কিনেছিলাম, পরে আপুর জন্য কিনতে চেয়েছিলাম কিন্তু আমি আসলে পাইনি, এ কারণে এটাই আমি আপুকেই দিয়ে দিচ্ছি। আপুকে বললাম যে তুমি এটা নাও, পরবর্তীতে আমি আরেকটা কিনে নেব, এই কারণে এই কাপটা আমি আপুকে দিচ্ছি। আসলে আমরা সব জিনিস এরকম তিনটা তিনটাই কিনি। এরপরে দেখাচ্ছি আফরা মরিয়ম স্কুলের ব্যাগ। তো আফরা মরিয়মের জন্য একই রকম ব্যাগ কিনেছি। মরিয়ম চাচ্ছিল পিঙ্ক কালারের ব্যাগ কিনতে, কিন্তু পিঙ্ক কালারটি একটু বেশি নোংরা নোংরা লাগছিল, এই কারণে আমি ব্ল্যাক আর পিঙ্ক কিনেছি। তো এটাও কিন্তু অনেক সুন্দর। আর ব্যাগের ওপর এরকম লাইট হচ্ছে। আর আসলে ওরা যেহেতু সামনের বছর থেকে স্কুলে যাবে, তো ওদের নানু ভাই ওদেরকে এই ব্যাগটা কিনে দিল। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সুন্দরভাবে পড়াশোনা করতে পারে এবং ভালো মানুষ হতে পারে। ব্যাগটা রেখে এবার সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো আফরা মরিয়মের জন্য। তা আফরা মরিয়মের জন্য আমি দুইটা সফট টয় কিনেছি। আসলে ওরা সব সময় একই রকম জিনিস চায়, তো সেই জন্য আমি একই রকম কিনেছি। অ্যাকচুয়ালি আমরা মার্কেট করতে গিয়েছিলাম কিছু জিনিস কিনতে, তো ওইখানে খেলনার দোকান ছিল। আর খেলনার দোকানে গিয়ে তো আফরা গড়াগড়ি শুরু করে দিয়েছে, বলছে যে আমাকে দিতেই হবে, দিতেই হবে, না ছাড়া আমি যাব না। তারপরে আমি এই দুটো কিনে দিয়েছি। এই দুটো কিনে দেওয়ার পরে আবার আরও একটা ওর আম্মুর কাছ থেকে কিনে নিয়েছে। আর এই বেডশিটটা আমি আপুর জন্য কিনেছি, যেহেতু আপুর বাসায় যাব তো ভাবলাম যে অন্য কিছু নিয়ে যাওয়ার যে যদি ঘরের কিছু জিনিস নিয়ে যায় তাহলে সেটা বেশি ভালো হবে, এই কারণে আমি আপুর জন্য বেডশিট নিয়েছি। আর আপু সবসময় লাল কালারের বেডশিটটাই পছন্দ করে, যে কোনো জিনিস আপুর লাল পছন্দ, তো আপুর জন্য আমি লালটাই নিয়েছি। আর আপুকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কী রকমটা নিবা, তো বলেছিল যে বাটিকের যদি হয় তাহলে বেশি ভালো হয়, এই কারণে আমি ওকে এই বাটিকের এক ফুলের ডিজাইনওয়ালা এই বেডশিটটা আমি দিচ্ছি। এগুলোর প্রাইস আমি আপনাদের সাথে শেয়ার করছি না, যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আমাকে কমেন্ট করলে আমি ইনশাল্লাহ সব কিছুর আর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখন সব কিছু গুছিয়ে নেব আর আফরা মরিয়মকে ডাক দিব। আফরা মরিয়ম চলে এসেছে আর ওদেরকে আমি যখন টয়োটা দিলাম তখন তো মহা খুশি। আর ওইদিকে ভাইয়া তো শুয়ে আছে, ভাইয়া আজকে বাইরে গেছে, মানে ভাইয়া আজকে অনেক টায়ার্ড। তো আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। এই খেলনা পেয়ে তো দুজন অনেক খুশি। তো আরেকটা দেখাতে ভুলে গিয়েছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ যদি না দেখায় তাহলে এরা আবার মন খারাপ করবে। তো আমার ছোটো বোন নিয়ে আসলো, এখন এদেরকে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই দুইটা কিনেছে, একজনের পার্পেল কালার আর একজনের পিঙ্ক কালার। যদি না দেখাতাম তাহলে দুজনে মন খারাপ করতো। আর ভাবলাম যে যেহেতু ওদের আম্মুদের কাছ থেকে কিনে নিয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করা উচিত। মাঝে আমার একটু ফোন চলে এসেছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।